নমস্কার আমার কৃষক বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। আজকে আপনাদের জন্য একটি খুবই দারুণ ভিডিও নিয়ে এসেছি। যারা বেগুন চাষ করেন তার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে বেগুনের তুলসী রোগ। তুলসী রোগ কি? তুলসী রোগ বা Littel leaf of brinjal. তো এই তুলসী রোগের ফলে প্রায় বেগুনের 90% ফলন কিন্তু কমে যায়। এই যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, গাছের পাতাগুলো ছোট ছোট হচ্ছে, পাতাগুলো ছোট ছোট হচ্ছে, এই যে ফুলগুলো ছোট ছোট হচ্ছে। এই যে বেগুনের পুরো ফিল্ডে কিন্তু এই জিনিসটা নেই, শুধু কয়েকটা গাছে দেখতে পাচ্ছি, একটা গাছ, দুটো গাছ, এসব গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বেগুনের ছোট ছোট পাতা হয়ে যাচ্ছে, ফলনটা ছোট হচ্ছে, ধীরে ধীরে কিন্তু গাছের অবস্থা খারাপ হতে চলেছে। তো আজকে এই ভিডিও জানাবো যে এর থেকে কীভাবে বেগুনকে রক্ষা করবেন, এই রোগটা যাতে না হয়, কারণ এই রোগের ফলে প্রায় 90% কিন্তু ফলন কমে যায়। সর্বপ্রথম দেখায় আপনাদেরকে এই যে তুলসী রোগ, তুলসী রোগটা দেখতে কেমন, এর লক্ষণটা কেমন। গাছে এই দেখুন পাতাগুলো কেমন বেঁকা বেঁকা ছোট ছোট হচ্ছে, কাণ্ড গ্রোথ কমে গেছে, ফুলগুলো এক জায়গার মধ্যে দেখা যাচ্ছে ছোটো ছোটো ছোটো, আর কাণ্ডগুলো কেমন বেটে বেটে হয়ে যাচ্ছে, প্রত্যেকটা পাতা ছোট আকারে হচ্ছে, ছোট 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 ছোট। আর এর ফলনটাও কিন্তু মানে বেগুনের যে সাইজটা, সে সাইজটা কিন্তু দেখতে পাবেন যে ছোট হচ্ছে। দেখি কোথাও যদি আসে তো, এখন তো দেখছি না। এই ফলন কিন্তু একদম কমে যায়। দেখুন এই পুরো বেগুনের ফিল্ডের মধ্যে কোথাও নেই, শুধু এই একটি গাছ, এখানে আরেকটি গাছ, দুটো গাছ, আর ওখানে অল্প একটা গাছে দেখা যাচ্ছে। সর্বপ্রথম কিন্তু এই একটি এই রোগটির লক্ষণ দেখা গেছিলো। আমি ভাবছিলাম এর আগে ভিডিও করব, কিন্তু সময় না থাকার জন্য করতে পারিনি। সর্বপ্রথম জানাই, এই আক্রান্ত গাছ দেখা মাত্র গাছটি তুলে ফেলতে হবে, কারণ আক্রান্ত হয়ে গেলে একে ঠিক করা অসম্ভব প্রায়। পরবর্তী মাথায় রাখতে হবে যাতে অন্য কোনো গাছে আক্রান্ত না হয়, সেজন্য আমরা আপনাদেরকে একটি পদ্ধতি বলবো, সেইগুলো ফলো করলে সম্পূর্ণভাবে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। পদ্ধতি অবলম্বন করলে শুধু তুলসী রোগ নয়, এর সাথে সাথে আরও কতগুলি বেগুনের রোগ আছে, সেগুলো থেকে আপনি আপনার বেগুনকে রক্ষা করতে পারবেন। যেমন বেগুনের ঢলে পড়া রোগ, বেগুনের কাণ্ড পচা বা হলুদ হয়ে যাচ্ছে, এইসব ধরনের রোগগুলো এই পদ্ধতি ফলো করলে ঠিক করা সম্ভব হবে। চ্যানেলটি যারা ফলো করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি প্রথমবার দেখছেন তো অবশ্যই চ্যানেলটি ফলো করুন। একই জমিতে বারবার বেগুন চাষ করবেন না, 1-2 বছর অন্তর অন্তর একই জমিতে বেগুন চাষ করুন। তো বেগুনের এই তুলসী রোগ বা ছোট পাতা বা কুচকে পাতা রোগ, এটা অ্যাকচুয়ালি মাইকোপ্লাজমা ঘটিত রোগ, যেটি একটা বিশেষ ফড়িংয়ের দ্বারা আক্রান্ত হয়। সেই ফড়িংটি ওই প্লাজমা ঘটিত রোগটিকে বহন করে নিয়ে আসে, সেটি হচ্ছে পাতা ফড়িং।
যে জমিতে বেগুন লাগিয়েছেন সেখানে ধুতরা বা তামাক জাতীয় গাছ রাখবেন না, কারণ এই ধরনের গাছগুলোর জন্যই বেশি আকৃষ্ট হয়ে আসে পাতা ফড়িংটি এবং তার সাথে সাথে বহন করে নিয়ে আসে প্লাজমা ঘটিত রোগটি। প্রথমত বলবো, কতকগুলি সহনশীল জাত রয়েছে, যেমন BB7, BWR 12, Pant Rituraj, Pedagoda, এই ধরনের জাতগুলোতেই তুলসী রোগটি হয়নি। কিন্তু সমস্যা হচ্ছে সবসময় এই ধরনের জাতগুলো পাওয়া সম্ভব নয়। যখন চারা রোপণ করবেন তখন একটি রোয়ের থেকে আরেকটি রোয়ের ডিস্টেন্স হবে 90 সেন্টিমিটার এবং একটি চারার থেকে আরেকটি চারার ডিস্টেন্স হবে 75 সেন্টিমিটার। বাগানে আগাছা মুক্ত রাখতে হবে। আরেকটি মূল বিষয় হচ্ছে, যখন চারা রোপণ করবেন তখন অবশ্যই শোধন করে নেবেন। ছত্রাকনাশক ওষুধ দিয়ে শোধন করার পর টেট্রাসাইক্লিন 1 চিমটি 1 লিটার জলে প্রায় আধা ঘন্টা গাছের শিকড় ডুবে রাখবেন, তারপর রোপণ করবেন। চারা রোপণের 15 দিন পর এই টেট্রাসাইক্লিন 1000 ppm এর 7 দিন পর পর 3বার স্প্রে করুন। এটি স্প্রে হয়ে যাওয়ার পর ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটি ওষুধ 1 গ্রাম প্রতি 2 লিটার জলে স্প্রে করুন। আর আপনি যদি লিকুইড ফর্মে পান 1 ml প্রতি 3 লিটার জলে স্প্রে করুন।
এতে পাতা ফড়িং পোকাটি আপনার গাছকে আক্রান্ত করতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।